শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে বাড়ি থেকে বের হয়েছি। আমি আজ এসেছি একটি মাছের বাজারে। স্থানটি হলো স্বরূপনগর থানার অন্তর্গত ডাকবাংলা নামক জায়গায়। এখানে বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষ তাদের পুকুরে বা খালের বা ঘেরি থেকে মাছ নিয়ে এখানে বিক্রি করতে আসে। আমি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলুন আর দেরি না করে যাওয়া যাক মাছের বাজারের দিকে। এবং HARSHAJIT NET GLORY চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এখন আপনাদের এই মাছের বাজারের ভিতরে নিয়ে দেখাবো বিভিন্ন ভ্যারাইটিস মাছের ছবি।
15, 415, 420, 420, 420, 420, 420, বলো 420 টাকা, 420 টাকার বলে আমরা 400। 135 টাকা, বড় বড় চাংড়া 135 টাকা, 135 টাকা, 135।
এই মাছের বাজার কোন থেকে শুরু হয়?
ভোর 5টার থেকে 7টা অবধি।
কোথা থেকে এসেছিলেন?
এ গুরুদাসপুর থেকে এসেছিল।
কত জায়গা থেকে মাছ নিয়ে আসে?
এ তোমার কালদামতা, বরঘাটা, গুরুদাসপুর, তন্নিপুর, তেঁতুলিয়া, ডাকবাংলা সমস্ত জায়গাতে এটা, সুটিয়া, গোপালপুর।
না, কতগুলো গ্রাম থেকে আসে, মানে কতটা এই আশপাশ কতটা গ্রাম থেকে আসে মাছ?
15-20টা গ্রাম থেকে আসে।
12।
যাই হোক, আমি মাছের বাজার থেকে বেরিয়ে রাস্তার দিকে চলে আসলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে ভিডিওটি শেষ করব এবং আপনাদের পরের ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।